Hello friends, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে আপনাদেরকে আমি একটা গান গেয়ে শোনাতে চাই। তো গানটা কেমন লাগবে আপনাদেরকে তো অবশ্যই লাস্টে বেলা কমেন্টে লিখে জানাবেন। তো চলো বেশি কথা না বাড়িয়ে গানটা আপনাদেরকে শোনাই। তো আজকের গানটার মানে হচ্ছে এক ব্যর্থ প্রেমিকের গান, ঠিক আছে? তো সেটাই, সে ব্যর্থ প্রেমিক কি বলছে সেটাই তোমাদেরকে গানের উদ্দেশ্যে গিয়ে শোনাবো। তো তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে এবং বোঝার চেষ্টা করবে। তো কি বলেছেন? জীবন খাতায় বন্ধু তোমার নাম লিখিয়া, দুঃখের সাগরে ভাসি সবই হারাইয়া। জীবন খাতায় বন্ধু তোমার নাম লিখিয়া, দুঃখের সাগরে ভাসি সবই হারাইয়া। এমন ভাগ্য কয়জন আর হয় যাও না একটু কইয়া, হাসির মাঝেও কষ্টে থাকি দুঃখ যায় রে ভুলিয়া। দুঃখের সাগরে ভাসি সবই হারাইয়া, জীবন খাতায় বন্ধু তোমার নাম লিখিয়া, দুঃখের সাগরে ভাসি সবই হারাইয়া। এখন হাত বাড়াইয়া যা ছুঁই সবই দুঃখ যাই হইয়া, জীবনের মানে পাই না খুঁজে বন্ধু তোমায় হারাইয়া। এখন হাত বাড়াইয়া যা ছুঁই সবই যাই হারাইয়া।